মাত্র 80 টাকা মাল।
মাত্র 80 টাকা।
এটা ইনটেক ফ্রেশ অর্ডার মাল দাদা, এটি সব ফ্রেশ অর্ডার,
আচ্ছা, এটা হচ্ছে লিভাইসের ভিতরে হবে, মাত্র 80 টাকা পেয়ে যাচ্ছি।
মাত্র 80 টাকা, মাত্র 150 টাকা ভাই।
মাত্র 150।
ইনটেক ফ্রেশ অর্ডার মাল ভাই, দোকান শোরুম যে কোনো জায়গায় বেচবেন, মাত্র 150 টাকা ভাই। বাংলাদেশের 64 জেলা থেকে যদি কেউ নিতে না পারেন তো কন্ডিশনের মাধ্যমে ব্যবস্থা আছে, 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়াতে দিয়ে মাল বুঝে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
এই দেন রেশিও মাল দেখেন, এক একটা কালারের কতটা, এক একটা ডিজাইনের কয়েকটা কালার, একটা, দুইটা, তিনটা, চারটা, সম্পূর্ণ রেশিও।
হ্যাঁ, একটা কালার, দুইটা, তিনটা, চারটা। আচ্ছা, আমাদেরকে এটা খুলে দেখান তো ভাই, দেখি তো কেমন ডিজাইনটা।
অবশ্যই ভাই দেখেন, এটা ইনটেক মাত্র 80 টাকা ভাই, এটি ফ্রেশ অর্ডার মাল দাদা, ফ্রেশ অর্ডার মাল, এটা ইনটেক ফ্রেশ অর্ডার মাল দাদা।
এগুলো কত করে ভাইয়া? মাত্র 80 টাকা। এগুলো হচ্ছে ফ্রেশ অর্ডার। আচ্ছা, একটা খুলে দেখান তাহলে বুঝতে পারবে।
এই দেখেন মালটা দেখেন, এটি চায়না কাপড়, চায়না ফেব্রিকের মাল।
এই যে, ওকে, এগুলো হচ্ছে মাত্র 80।
80 80 80 80 80।
ভাই একটা প্রোডাক্ট আমাদেরকে খুলে দেখাবেন। হ্যাঁ, 120 টাকা পেয়ে যাচ্ছি এই কালেকশনগুলো দর্শক।
কোনটা দেখবেন আপনি কোন ভাই? অল্প পুঁজিতে বেশি রুজির ব্যবস্থা।
হ্যাঁ, মাত্র 130,
130, 130, মাত্র 80 টাকা, মাত্র 80।
মাত্র 80, মাত্র 80 টাকা টি শার্ট পেয়ে যাচ্ছি।
গরমের আরামে মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 ভাই, মাত্র 150, 120 টাকা ভাই, মাত্র 120।
অনেক ডিজাইন থাকবে এগুলো। এই যে মাত্র 120 টাকা, অনলি 120 টাকা পেয়ে যাচ্ছি ডেনিম pant.
রং কস 100% গ্যারান্টি ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যেখানে কিনা আপনারা কম দামে ভালো মানের pant, shirt, টি শার্ট পেয়ে যাবেন। তাই জন্য আজকে চলে আসলাম হচ্ছে আল্লাহর দান, যেটা হচ্ছে সুরেশ্বরী বস্ত্র বিতানে। আর এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের দেলোয়ার হোসেন ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আজকে আমাদেরকে কি কি কালেকশন দেখাবেন?
ভাই আজকে আপনাদের ভাই ঈদের ধামাকা দিন ভাই, ঈদ ধামাকা।
ঈদের ধামাকা। আচ্ছা, সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে কালেকশনগুলোর দাম?
সর্বনিম্ন আপনার 60 টাকা থেকে শুরু হয়েছে, 60 টাকা।
মাত্র 60 টাকা থেকে শুরু হয়েছে।
জি,
তো ফার্স্ট অফ অল আমাদেরকে কি দেখাবেন দেলোয়ার ভাই?
আপনি শুরুতে প্যান দেখাবো, অল্প চালানে বেশি লাভ।
শুরুতে pant দেখাবেন। আচ্ছা, আমাদেরকে তাহলে কিছু pant দেখান, কি কালেকশন আছে দেখি আপনাদের এখানে।
অবশ্যই ভাই, শুরুতে কিছু প্যান দেখাচ্ছি আপনাকে, দেখেন
জি, এই যে ফার্স্ট অফ অল দেখতেছি হচ্ছে কিছু প্যান্টের কালেকশন। এখানে প্রচুর পরিমাণে pant থাকবে। যার যে কালেকশনটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে বাংলাদেশের 64 জেলা থেকেই ঘরে বসে কালেকশন কিনতে পারবেন। দাম কত পড়বে ভাই?
ভাই, কত দিমু এই পানটা কিনতে গেলে তো ভাই আমি আপনি ব্যস্ত বলে আমার ব্যস্ত, আমি ব্যস্ত পারুম ভাই।
যত কমে দিবেন ততই ভালো ভাই। হ্যাঁ সেটাই ভাই।
অল্প চালানে বেশি লাভের একটা ব্যবস্থা এটা।
ওকে, দাম কত ভাই?
মাত্র 120 টাকা ভাই, মাত্র 120, রং কস 100% গ্যারান্টি ভাই,
মাত্র 120 টাকা। অনলি 120 টাকা পেয়ে যাচ্ছি ডেনিম pant. এগুলা কিন্তু ভাইয়া বলতেছে রং কস গ্যারান্টি আছে, আপনারা দেখে শুনে কিনবেন। আর দাম হচ্ছে মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা ভাই।
ভাই এখানে তো আরো স্যাম্পল আছে, দেখেন আমাদেরকে।
শত শত মাল ভাই, মাত্র 120।
এই যে এগুলো হচ্ছে সব 120 টাকা।
এটা ঈদ ধামাকা অফার ভাই, ঈদের ধামাকা অফার।
ঈদের ধামাকা অফার, অনলি 120 টাকায় pant.
মাইসে ভাই মানুষে দেয় 90 টাকা মাল দেয়, 120 মাল ফ্রি দেয়, আমি ভালো মাল ফ্রি দিব, অফার দিব, ভালো মাল অফার,
আচ্ছা দেখি তো এগুলো কত করে? 120 টাকা, অনলি 120 টাকা।
মাত্র 120 টাকা ভাই। ঈদ ধামাকা অফার এটা,
ঈদ ধামাকা অফার, মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছি এই কালেকশনগুলো দর্শক।
অল্প পুঁজিতে বেশি রুজির ব্যবস্থা,
হ্যাঁ দেখেন ভাই কত পরিমাণে কালেকশন রয়েছে, সবগুলাই আপনাদের জন্য।
অল্প পুঁজিতে বেশি রুজির ব্যবস্থা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে বাংলাদেশের 64 জেলা থেকে কিনতে পারবেন মাত্র 120 টাকা দিয়ে।
মাত্র 120 টাকা ইনশাল্লাহ।
এই যে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, সবগুলাই কিন্তু আপনাদের জন্য।
শত শত মাল ভাই আমার এখানে, shirt, গেঞ্জি, পাঞ্জাবি, এভরিথিং, একটা ছোটখাটো দোকান সাজানো নতুন মাল আমার এখানে পাওয়া যায় ভাই।
জি অবশ্যই।
প্যান্টের মেলা ভাই, শত শত মাল দিতে পারবো, প্যান্টের মাল হাজার হাজার পিস মাল ভাই।
এই যেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে একটা pant, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
pant দেখেন
রেটটাও কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছেন, মাত্র 120 টাকায় পেয়ে যাচ্ছেন এই ধরনের প্যান্টের কালেকশন,
শত শত পিস মাল ভাই, শত শত পিস মাল পানির দামে পাইছেন 120 টাকা ভাই। 500-700 টাকার pant পাচ্ছেন মাত্র 120 টাকায় দেলোয়ার ভাইয়ের কাছে ইনশাল্লাহ।
120 টাকা পেয়ে যাচ্ছি। হ্যাঁ সেটাই
সাইজ মাজার সব দিক দিয়ে বরাবর ভাই, মাজার দিক দিয়ে সাইজ ভাই 28 থেকে 34 পর্যন্ত ভাই, মাজার সাইজ 28 থেকে 34 পর্যন্ত, রং কস গ্যারান্টি 100% গ্যারান্টি।
ভাই। সাইজ হবে কি কি প্যান্টগুলোর? 28 থেকে 34। আচ্ছা 28 থেকে 34।
34 মাজার সাইজ, মুখে যা বলবো তাই।
ওকে
বাংলাদেশের 64 জেলা দেলোয়ার ভাই মাল বিক্রি করেন ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
ওকে, ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকেন নাকি?
জি ভাই, জি
ক্যাশ অন ডেলিভারি. ভাই হোলসেলের ক্ষেত্রে কন্ডিশন কি? কত পিস প্রোডাক্ট নিতে হবে সর্বনিম্ন?
মাত্র 50 পিস, সর্বনিম্ন 50 পিস, যে কোনো ডিজাইন যেটা দেখাবেন বলে সব এভরিথিং মিলাইয়া মাত্র 120 টাকা।
সর্বনিম্ন 50 পিস, যে কোনো ডিজাইন, shirt pant টি shirt সবকিছু মিলিয়ে। আচ্ছা ঠিক আছে, মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছে।
1020 টাকা অ্যাডভান্স করবেন আর বাদ বাকি টাকা কুরিয়ার দিয়ে মাল লয়ে যাবেন। যদি কোনো ভাই বাংলাদেশের 64 জেলা থেকে না আসতে পারেন সেক্ষেত্রে কন্ডিশনের ব্যবস্থা আছে।
ওকে
আর যদি Shirt দেখাবো ভাই ইনশাল্লাহ, এই দেখেন shirt মাত্র 150, ঈদ ধামাকা অফার, ঈদের ধামাকা অফার ভাই।
ঠিক আছে, আর কি আছে দেখান তো ভাই। এখন shirt দেখাবেন। আচ্ছা shirt দেখান, কিছু shirt দেখান। এই যে মাত্র 150, ঈদের ধামাকা অফার, মাত্র 150।
এটি ফ্রেশ অর্ডার মাল, নতুন ইনটেক মাল ভাই, এটি কোনো লটের মাল না, কোনো 60 টাকার মাল না ভাই, এটি মাত্র 150 টাকা।
ওকে মাত্র 150,
ঈদ ধামাকা অফার ভাই, ঈদের ধামাকা অফার, ভালো মাল নিবেন, ঈদ ধামাকা ভাই।
ঈদের ধামাকা অফার, মাত্র 150 টাকা পেয়ে যাচ্ছি। এগুলা কি সাইজ হবে ভাই নাকি ফ্রি সাইজ?
L XL, হ্যাঁ এল এক্সেল মাল, এটা ডাবল এক্সেল মাল আমরা করি না, এল এক্সেল।
Medium large XL, বুঝতে পেরেছি, এল এক্সেল হবে, দুটো সাইজ হবে আর কি।
জি ভাই, মাত্র 150 টাকা ভাই shirt.
মাত্র 150 টাকায় shirt.
গরমের আরামে, গরমের আরামে কিছু টি shirt
জি এই যে টি shirt কালেকশন, মাত্র 80, মাত্র 80 টাকায় টি shirt পেয়ে যাচ্ছে।
মাত্র 80 টাকা, মাত্র 80। গরমের আরামে মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 ভাই, মাত্র 80 টাকা, মাত্র 80 ভাই।
অনেক ডিজাইন থাকবে, এগুলো হবে মাত্র 80 টাকা।
গেঞ্জির মেলা আমার এখানে ভাই, ওই পাগলামি ভিডিও দেলোয়ার ভাই করে না ভাই, যা দিতে পারবো তাই বলবো।
হ্যাঁ প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, তো আপনারা এখানে চলে আসুন। কত করে এগুলো ভাইয়া?
মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা পেয়ে যাচ্ছে।
এখন কিছু কলার গেঞ্জি দেখেন, পোলো মাত্র 130, 130।
জি পোলো কালেকশন, পোলো কত করে? মাত্র 130, 130,
চায়না ফেব্রিকের মাল 130 ভাই, ফ্রেশ অর্ডার মাত্র 130।
130 টাকা, ফ্রেশ অর্ডার, অনলি 130 টাকা পেয়ে যাচ্ছি।
আপনি 250-300 টাকা বিক্রি করবেন, 250-300, মাত্র 130 টাকা,
হ্যাঁ প্রচুর কালেকশন রয়েছে, আপনারা দ্রুত চলে আসুন।
মাত্র 130। গেঞ্জির মেলা ভাই, গেঞ্জির মেলা আমার এখানে মাত্র 130 টাকা ভাই, 130, 130, 130, 130, 130, 130।
ওকে 130। এগুলা কি নতুন মাল নাকি ভাই ইউজ?
বাইরে ইনটেক নতুন ভাই, এটি কোনো ওয়াশের মাল না ভাই, এটি কোনো ওয়াশের মাল না, এটি ইনটেক ফ্রেশ অর্ডার, একটা মধ্যে দুইটা করে মাল ভাই।
সবগুলা ব্র্যান্ড নিউ। আচ্ছা ঠিক আছে,
এটি কোনো 60 টাকা 70 টাকার মাল না ভাই, এটি 130 টাকা করে ভাই, এটি ইনটেক ফ্রেশ অর্ডার ভাই, এটা নতুন ঈদ কালেকশন মাল এটা ভাই, এটা ঈদ কালেকশন মাল, ঈদের ধামাকা অফার।
বুঝতে পেরেছি। 120 টাকা করে, 130 টাকা। আচ্ছা এই টি শার্টটা খুলে দেখান তো আমাদেরকে।
ওই মাসে 130 টাকা, 100 পিস কিনলে 10 পিস ফ্রি দেয়, সে ফ্রি আমি দিই না, ভালো মাল ফ্রি দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে মাত্র 130 টাকা,
আপনি নিয়ে বিক্রি করেন আরাম আসছে, একটা মধ্যে 2 পিস করে থাকবে, এটা রেশিও মাল, এটা 130 টাকা ভাই, পাইকারি মূল্য ভাই।
এক পলিতে 2 পিস করে থাকবে, বুঝতে পেরেছি। 130 টাকা এটা, এটা পাইকারি মূল্য। হ্যাঁ এখানে কোনো রিটেল সেল করা হয় না, শুধুমাত্র পাইকারি।
মালের ভাই বিভিন্ন মাল, মালের মেলা ভাই, মালের মেলা ভাই, এই এক কালারের গেঞ্জি দেখেন, মালের মেলা, মালের মেলা, মেলা মেলা, মাত্র 80, মাত্র 80, মাত্র 80, 80, 80 ভাই, 80, 80 টাকা ভাই, 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80, মাত্র 80, 80, 80, 80, 80, 80।
মাত্র 80 টাকা। দর্শক দেখেন কত পরিমাণে এখানে প্রোডাক্ট রয়েছে, এগুলো হচ্ছে মাত্র 80। ভাই একটা প্রোডাক্ট আমাদেরকে খুলে দেখাবেন? হ্যাঁ
কোনটা দেখবেন আপনি কোন ভাই?
আচ্ছা দেখেন আপনার যেটা ভালো লাগে আর কি।
আপনি যেটা বলবেন।
আচ্ছা এটা খুলে দেখান তো, এটা খুলে দেখান। এটা কত? 180 টাকা নাকি?
180 টাকা ভাই, শুধু শুধু 80 টাকা এটা দেখেন।
100, ও শুধু 80 টাকা। এই যে শুধু 80 টাকা এটা। এখানে আসলে ভালো মানের কিছু কালেকশন রয়েছে, যা যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মানে পাঠিয়ে দিবেন, তাহলে বাংলাদেশের 64 জেলা থেকেই ঘরে বসে কিনতে পারবেন আল্লাহর দান বস্ত্র বিতান থেকে আর কি।
জি দেলোয়ার ভাই মুখে যা বলবো তাই করবো ভাই। যে আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওটা শেয়ার করবেন, প্লাস আরেকজন দেখার সুযোগ করে দিবেন।
সেটাই।
দেলোয়ার ভাই কি বলছে সত্য মিথ্যা।
তো দেলোয়ার ভাই আপনাদের এখানে আসার লোকেশনটা বলে দেন।
আমার এখান থেকে আসতে হলে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট আসতে হবে আগে।
জি
বাংলাদেশের 64 জেলা মানুষ সদরঘাট চিনে। সদরঘাট আইসা নদী পারে আমার কল দিব, আমি তার সিটি করে নিয়ে আসলাম দোকানে।
ওকে ঠিক আছে ইনশাল্লাহ। তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।